বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে আবার চলে আসলাম তোমাদের একটা নতুন ভিডিও দেখাতে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর শোনো, তোমরা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, অনেক অনুরোধ করলাম, অনুরোধ রইল তোমাদের উপরে। তো যাই হোক, আমার ভিডিওটা এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, রিলস দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো। আর দেখো, আজকে আমার বাসায় আসছে আমার ভাই, মানে আমার ভাই যখন আসছিল আমাদের বাসায় ভাই ভাবি, তখনকার ভিডিও। কিন্তু আমার ভিডিও ছিল কিছুদিন, দুই চার পাঁচ দিন ছিল, কিন্তু আমার ভিডিও করা হয় নাই। একদিনই ভিডিও করছিলাম। আমি তো ভিডিও এভাবে আর করি না, ভিডিও করতে পারতেছি না, সময়ও পাই না, ফোনে ডিস্টার্ব, সব কিছু মিলায় এরকম এই অবস্থা। তো যাই হোক, তোমাদের সঙ্গে থাকার চেষ্টা করছি করি রিলসের মাধ্যমে। আর দেখো আমার ভাই ভাবি আসছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কি, সেটা তোমাদের ইচ্ছা। তো যাই হোক, আমি দেখো লিপস্টিক পরছি, এখন ছাদা বেদা হয়ে আছে, সেটা আবার ঠিক করার চেষ্টা করতেছে। আর ভীষণ ভালো লাগতেছে, বিশ্বাস করো, ভাই ভাবির সঙ্গে ঘুরতে যায়। তো ভাই ভাবিকে ভাবতেছি একটু নিয়ে যাই, চায়নাবাঁধে নিয়ে যাই, ঘোরায় নিয়ে আসি, একটু খোলা জায়গায় ঘুরায় নিয়ে আসি। মেয়ের পরীক্ষা যেহেতু পরীক্ষার মধ্যে আসছিল, ফাইনাল পরীক্ষার মধ্যে, তো তোমার তখন তো আসলে এভাবে ঘোরাঘুরি করা হইতেছিল না, একটা দিন ছুটি ছিল, সে কারণে ভাবলাম যে একদিনের মধ্যে একটু ঘোরাঘুরি করায় নিয়ে আসি, একদমই ঘরের মধ্যে বন্দি রাখতেছিলাম। আর দেখো আমার টুনটুনি সোনা লক্ষ্মী মেয়েটা, আমার মেয়েটাকে কত সুন্দর লাগে, আমার মেয়েটা এত সুন্দর আমি মানে ভাবতেই পারি না যে এত সুন্দর কীভাবে হলো। আর আমার ভাবিকে দেখো, ভাবিকে দেখে বুঝতেই পারতেছো ভাবি কতটা মোটু হয়ে গেছে। তো আমার ভাবির থাইরয়েডের সমস্যা, এই কারণে বেশিটা অনেকটা মোটা হয়ে গেছে। তো যাই হোক, আমার ভাবির মোটা নিয়ে আর কিছু বলবো না, তবু আমার ভাবি অনেক ভালো মানুষ আর অনেক সুন্দরী। আর আমার টুনটুনি পাখিটা কিউট, অনেক সুন্দর একটা মেয়ে, সেটা তোমাদেরকে আর কি বলবো। আর আমার বড় মেয়েটাকেও কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই যে দেখো আমার ভাই, আমার ভাবি পাশাপাশি দাঁড়ায় আছে, এখানে খেলাধুলা করতেছে মেয়েরা, সেটাই দেখার চেষ্টা করতেছে। আর এখানে এখানে আসলে তো আর ঘোরাঘুরির কিছু নাই, এই বালির মধ্যে এসে একটু লাফালাফি চাপাচাপি বাচ্চারা করবে, এটাই দেখার, এটা ছাড়া আর কোনো কিছু দেখার নাই। আর দেখো আমাদের ভাই বোনের চেহারার কিন্তু অনেকটা মিল আছে, অনেকটা মিল আছে, কি বলবো তোমাদের। আর আমার ভাই তো আমার প্রাণের চেয়েও প্রিয় ভাই, দুইটা ভাই, আমার ভেবো না যে একটা ভাই, আমার দুইটা ভাই, একা একটা ডান হাত একটা বাম হাত, মানে কাকে ডান হাত বানাবো আর কাকে বাম হাত বানাবো সেটা নিজেও মানে বুঝতে পারি না, এরকম একটা ভালোবাসা আমার ভাইদের প্রতি। আর আমার ভাইদের ভাবিদেরও কিন্তু আমি ভীষণ পরিমাণে ভালোবাসি, কি বলবো তোমাদের, এতটা ভালোবাসি। আমার মনে হয় না যে পৃথিবীতে এরকম কোনো পরিবার আছে আর এরকম ভালো সম্পর্ক আর ভালোবাসা আছে যেটা মানে বলে শেষ করার মতো না। এই কারণে তোমার আমার দুইটা ভাবির সঙ্গে আমার যে কি সম্পর্ক কি বলবো তোমাদের, কলিজার টুকরা আমার দুইটা ভাবি। আর দেখো এখন হচ্ছে ভাবিকে নিয়ে ঘুরতে আসছি, তবুও কিন্তু ভাবি আমাকে কত সাহায্য করতেছে, আমার ছোটো মেয়েটাকে নিয়ে ঘোরাঘুরি করতেছে। আমার বড় ছোটো ভাবি যখন, এটা আমার বড় ভাবি, আমার ছোটো ভাবি যখন আসে তখনও কিন্তু একই কাজ করে, আমার মেয়েদেরকেও ধরতে হয় না। তারপরে মানে অনেক কিছু, অনেক শান্তি, অনেক শান্তি। আমার দুইটা ভাবি একদম মানে প্রাণের চেয়েও প্রিয় কিছু। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা নিয়ে আমরা ভীষণ খুশি, ভীষণ খুশি। আর আমার বড় মেয়েকেও কিন্তু কম সুন্দর লাগে না, আমার বড় মেয়েটা অনেক সুন্দরী, অনেক ভালো লাগে দেখতে। আমার দুইটা মেয়ে অনেক সুন্দর হয়েছে, নিজের মেয়েদের নিজেই প্রশংসা করলাম। আমি তো মা, আমার মুখ থেকে সবসময় ভালো ভালো কথা বের হইলে না ওদের ভালো হবে, এই কারণে একটু বেশি বেশি প্রশংসা করতেছে। আর দেখো তিনজন কি সুন্দর পাশাপাশি দাঁড়ায় আছে, ভাবলাম এটা আমার ক্যামেরার মধ্যে বন্দি না করে কি করব।